जन्दगी में बंदगी तू कर नही जन्दगी में बंदगी तू कर नही जन्दगी पे बंदगी शाब मिंदा है گی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دن لگا اہل دل کی نظر سے روح کر تزا شاہ دولت سب فقیر گر نیک نہیں شاہ و دولت سب فقیر گر نیک نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بندگی نہیں زندگی پہ بندگی شرمندہ ہے زندگی پہ بندگی شرمندہ ہے زندگی میں بندگی بندگی মন্দেগি বে জিন্দেগি শর্মিন্দী ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি ভদ্দার আরানের মা বোনেরা এতক্ষণ যে আমি আপনাদের বয়ান করলাম একবারও কিন্তু বলি নাই আপনার আমার মতো টুপি লাগায়া দেন একবারও বলি নাই আপনার আমার মতো হুজুর হায়া যান একবারও বলি আমি কৌমি মাদ্রাসার সন্তান আপনিও কৌমি মাদ্রাসায় যান স্কুল কলেজ বন্ধ করে দেন আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুরিদ একবারও বলি না আপনারা তাবলিগে না গেলে কপাল পুরবে পীরের কাছে না গেলে উপায় নাই একবারও বলি নাই আমি বলতেও চাই না রে বাবা আমি হুজুর বানাইতে আসি নাই আমার দেশে হুজুরের অভাব নাই আমার দেশে অভাব আদর্শবান ডাক্তার নাই আদর্শবান ইঞ্জিনিয়ার নাই আদর্শমান প্রফেসর নাই আমার দেশে আদর্শবান ইঞ্জিনিয়ারের প্রয়োজন ও যুবক বাবারা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আমি শুধু এতটুকু বলবো ওখানে থাইকা জান্নাতের ঠিকানা খুঁজো তোমার মত কত যুবক জেনারেলে লাইনে পড়ে স্কুল কলেজে পড়িও পাঁচ বেলার নামাজ পড়ে দাঁড়িয়ে সত্য কথাটা সাক্ষী দাও আছে তোমার কপাল কেন এত খারাপ

নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে জমিনে কাজ করে নামাজ পড়ে তুমি কেন পারো না অবশ্যই তোমার কপালে বাবা অভিশাপ লাগছে জানি কার যে কারণে তুমি মুসলমান দাবি করো নামাজ শিখমত করতে পারো না রাহমতের নবী বলেন বাইনাল আদিয়া বাইনাল কুফরি তরকু সালাহ বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ বেঈমানের নামাজ পড়ে না মুমিনেরা নামাজ ছাড়ে না রে বাবা ও আমার যুবক স্কুলে পড়ো বাধা নাই কলেজে পড়ো চাকরি করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে বিদায় বেলা একটা কথাই বলবো অনুরোধ করব বেয়াদব হইও না বলনা হাফিজ ভাই বেয়াদব হওয়া না তার ব্যাখ্যা কি ব্যাখ্যা হলো বেয়াদবি তিন জায়গায় বেয়াদবি করবা না করলেই মরার আগে তুমি বঙ্গু। এক নম্বরে মা বাবার সাথে বেয়াদবি করবা না দ্বিতীয় শিক্ষকের সাথে বেয়াদবি করবা না তিন আউলামায় কারামের সাথে বেয়াদবি করবা না মা বাবার বট যদি কপালে তোমার লাগে মরার আগে বঙ্গু হয়ে যাবা শিক্ষকের মনে কষ্ট দিয়া যদি বটদয়া নেও লেখাপড়ার জীবন ধ্বংস ওলামায় কারামের অন্তরে কষ্ট দিয়া যদি বটদয়া নেও তোমার চরিত্র নষ্ট হয়ে যাবে আর জীবনে ভালো সম্মানের জায়গা খুঁজে পাইবা না অতএব এখনো সময় আছে ত করে নেও তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে দাড়িওয়ালা হয় যাও ঢাকা কলেজের খবর নাও কত ছেলে লেখাপড়া করে মাথায় বড় বড় দাড়ি জামা কলেজে আছে না নাই পেছন দিক দিয়ে তাকাইলে মনে হয় বড় মসজিদের ক্ষতি অথচ আরবিও বলতে পারে না ও যুবক বাবা তুমি কি করো ঢাকা কলেজে পড়ি তোমার এত বড় দাড়ি পাগড়ি জামা ক্ষতি হয় না তাই না শিক্ষকেরা কিছু বলে না কয় বলে কি বলে সবাই বলে ছেলেটা বড় ভালো ছেলে তোমার ক্লাসে মেয়ে নাইকা আছে মাঝে মাঝে তোমাদেরকে কি আড্ডায় ডাকে না বলে ডাকে কি করো তখন বলে আমার বন্ধুরা যখন বলে চলো আমরা ঘুরতে যাব আড্ডায় যাব পার্কে যাব আল্লাহর কাছে তখন দোয়া করি আর ইস্তেগফার করি আমার কিছু বলা লাগে না আমার আগে আমার ক্লাসের মেয়েরা বলে দেয় ও আল্লাহর পথে আসে ডিস্টার্ব করিস না ওরে সারিয়া দে মেয়েরাই বলে ওরে সাপ ওরে ডিস্টার্ব করিস না এরে আল্লাহর বান্দা হেদায়াতের মালিক আল্লাহ শুরু থেকেই বল বলে বলে আসতেছি দিনের বুঝ বড় কঠিন জিনিস দিনের বুঝটা যখন আসছে কলেজে ভরিয়াও দাঁড়িয়ে রাইখা দিছে আর তোমার কপাল ফুইরা গেছে তোমার চাইলেই নামাজ পড়তে পারো তুমি কেন পড়ো না রে বাবা এখনো সময় আছে তোবার দরজা খোলা পর্দার আরামের মা বোনেরা আপনার মতো কত মা বোন এখনো আছে পর্দা করে পাশক্ত নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না রে মা এখনো সময় আছে তওবা করেন সন্তানটাকে আদর্শ ডাক্তার বানায় যান আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যান আল্লাহর কাছে তওবা করেন আর নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না আর মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল হেফাজত করবেন খেয়ানত করবেন না ও আমার যুবক বাবারা আল্লাহর কাছে মনে মনে তওবা করো জীবনে তো দাড়ি কম কাটো নাই মনে চাইছে নামাজ পড়বা না কত নামাজ ছাড়লা মনে চাইছে বেপরদায় চলবা দোরায় চলছো কেউ বাধা দিলেও মানো নাই এখন আর কতদিন তুমি বাহাদুরি করবা মরণ কখন আসবে জানা নাই সময় যদি থাকে তওবা করে নাও আল্লাহকে বলো হে মালিক জীবনে তো নামাজ কম সারলাম না দাড়ি কম কাটলাম না বেপরদায় বহুত চললাম আজকে থেকে তওবা করে নিলাম আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলব তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি না থাকে যাদের অন্তর তৈরি আছে শুধু তাদের কেবল ব দুটো হাত আল্লাহকে দেখায়া দেন আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমি